মুসিবাই ধরেন অসংখ্য ছাত্র নিহত হয়েছে সাধারণ মানুষ নিহত হয়েছে মানে শিশু থেকে শুরু করে বৃদ্ধ নির্বিচারে গণহত্যা শিকার হয়েছে এটাকে অনেকে তুলনা করছেন সালের মার্চের রাতের যে কাল যাচ্ছে তার সাথে এবং এখনো কিন্তু চলছে এখনো কারফিউ আছে কারফিউর মধ্যে ব্লক দিয়ে দিয়ে ঘরে ঘরে ঢুকে নানা রকমের ঘটনা ঘটছে পুলিশের গ্রেপ্তার বাণিজ্য চলছে তো সব মিলিয়ে এই যে পরিস্থিতি আন্তর্জাতিক মহলের সঙ্গে আপনি ঘনিষ্ঠভাবে কাজ করেন বিভিন্ন সেক্টরে তো আপনার পর্যবেক্ষণটা আমরা একটু জানি যে আন্তর্জাতিকভাবে যে ভিন্ন যে সৈর শাসক আছে না তাকে আন্তর্জাতিক মহল কিভাবে দেখছে এবং কোন দিকে যাচ্ছে আসলে পরিস্থিতি ধন্যবাদ আপনাকে এবং এই আলোচনাটি আপনি যথার্থই শুরু করেছেন যে বাংলাদেশের যে মানে বাংলাদেশকে একটি মৃত্যু উপত্যকায় পরিণত করেছে শেখ হাসিনা এবং এই মৃত্যুর মিছিলে কারা আপনি যেটা বলেছেন একদম বছরের বছরের শিশু থেকে আপনার বৃদ্ধ পর্যন্ত পাচ্ছে না এবং আপনি অনেক অসংখ্য মানুষ মৃত্যুবরণ করেছে অসংখ্য ছাত্র যাদেরকে গুলি করা হয়েছে যাদেরকে মারা হয়েছে এরা এমন না যে কোনো ছাত্র সংগঠনের ক্যাডার অথবা তাদের নামে তাদেরই এই ক্ষমতাসীনদেরই কোনো মামলা আছে বা মোকদ্দমা আছে বা কোনোদিন তারা কোনো কারণে আটক হয়েছে অথবা কোনো প্রতিষ্ঠান থেকে তারা তিরস্কৃত হয়েছে এরকম না এর একদম সাধারণ মেধাবী ছাত্র তাদেরকে বেছে বেছে যেরকম ডিসেম্বরের চোদ্দই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে দেশের বাছা বাছা মেধাবী ব্যক্তিদেরকে পাকিস্তানিরা তুলে নিয়ে গিয়ে খুন করে রায়ের বাজার বদ্ধভূমিতে পুঁতে রেখেছিল বা এরকম কয়েকটা বদ্ধভূমিতে এইরকম বদ্ধভূমি শেখ হাসিনা তৈরি করেছে বাংলাদেশে তার চেয়ে ভয়াবহ তার চেয়েও একটা স্বাধীন দেশে যে দেশের মানুষ এটা কোনো অন্য দেশের সঙ্গে যুদ্ধ চলছে না দেশের ছাত্ররা তারা তাদের মেধা প্রতিষ্ঠার জন্য মেধা লড়াইয়ে টিকবার জন্যে এবং তারা চাকরি বৈষম্যহীন চাকুরি শহর বৈষম্যহীন একটি সমাজ প্রতিষ্ঠার জন্য কারণ বৈষম্য সর্বত্রই বিরাজিত আপনি যদি ক্ষমতাশীলদের মানুষ হন তাহলে আপনাকে এক চোখে দেখা হবে এবং আপনি যদি তানা হন তাহলে আপনাকে ভিন্ন চোখে দেখা হবে অর্থাৎ আপনি বাংলাদেশে থেকেও আপনি সেকেন্ড ক্লাস সিটিজেন অথবা থার্ড ক্লাস সিটিজেন আপনি যদি ক্ষমতাশীলদের না হন তো এই যে বৈষম্য দূর করার জন্য যখন সব ছাত্ররা মাঠে নেমেছে আমি এগুলোই এই কথাগুলি বলে আমি আবার সময় নষ্ট করবো না কারণ এগুলি সকলেরই জানা আমি জানা তত্ত্ব সরবরাহ করতে চাই না কিন্তু একটা জিনিস আপনি আমাকে খুব মানে সব জিনিসই মানে আমাদেরকে ব্যথিত করেছে আমাদেরকে বিক্ষুব্ধ করেছে আমাদের মানে দ্রুহ এবং আমাদের ক্ষোভকে এক জায়গায় নিয়ে এসেছে সমগ্র যারা দেশে বাস করছেন এবং যারা বিদেশে বাস করছেন যেটি হয়েছে যে যাত্রাবাড়িতে একটা ছোট্ট শিশু ছয় বছরের শিশু যখন গুলাগুলি হচ্ছিল বারান্দায় তার বাবা গুলির শব্দ পেয়ে তার ছেলেটিকে কুলে নিয়েছিল যে বোধহয় কিছু হচ্ছে ছেলেটিকে কোলে নিয়ে। নিয়েছে মাটির থেকে কোলে নিয়েছে একটি তার মস্তককে করে দিয়েছে একটি ছোট্ট এইরকম ধরেন যাদের বয়স ছয় থেকে এগারোর মধ্যে আহাদমিয়া, রিয়া সামির হুসাইন মোগার মোবারক তাহসিন ইফাত নাইমা আমি এই কয়টা তো নাম পেলাম অসংখ্য নাম এই যে শিশুদেরকে এরপরে হলো ছাত্রদেরকে মানে যারা রাস্তায় নেমেছে তাদেরকে এবং বেছে কি করছে এখন সরকার যেটি বলছে। যে পার্টি মানে তারা বিভিন্ন বলার চেষ্টা করছে যে এখানে নাকি থার্ড পার্টি ঢুকে গিয়ে গুলি করেছে হ্যাঁ এখানে অবশ্যই থার্ড পার্টি গুলি ছিল থার্ড পার্টির ইনভলভমেন্ট আছে সরকার সরকারি বাহিনী তারা গুলি চালিয়েছে এবং থার্ড পার্টি হিসেবে এখানে যুক্ত হয়েছে ছাত্রলীগ এবং কেউ কেউ বলেন অন্যরাও এখানে যুক্ত হয়েছে তো অন্যরা বলতে তাদের এই ক্ষমতাসীনদেরকে যারা টিকিয়ে রাখার চেষ্টা করছে এবং টিকিয়ে রাখছে যারা যেখান থেকে প্রেসক্রিপশন পায় এবং যারা এই এই সময়ে যারা তাদের আন্দোলনকে দমানোর জন্য তাদেরকে শক্তি যোগায় তারা তো থার্ড পার্টি হচ্ছে এরা সরকারের যে পেটুয়া বাহিনী ছাত্রলীগ পুলিশ আর্মি বিডিআর এবং হচ্ছে গিয়ে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র জনতা তারা তাদেরকে নিজেদেরকে রক্ষা করবার জন্য তারা এবং তারা কিন্তু নিরস্ত্র তাদের কাহাতে কিচ্ছু নাই এবং এটি পরিষ্কার হয়ে গিয়েছে যে এই যে কিছু যে ধ্বংসাত্মক কার্যক্রম হয়েছে অবশ্যই এই নিন্দনীয় এই যে মানুষের যে জানের সঙ্গে যে মালের ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই মালের ক্ষয়ক্ষতির দায়ীও সরকার প্রধান কারণ তারা করিয়েছে এরকম একটা এখানে তারা ফেল করেছে তারা দেখাতে চেয়েছে আর একটু না করে তারা দেখাতে যে তারা চেয়েছে। যে তারা কার্যক্রম করে এবং এটাও বেরিয়ে আসছে যে এগুলি কারা কারা করেছে সরকারি সরকার বের করছে না কিন্তু এটা বেরিয়ে আসে কারণ মানুষ মানুষ খুবই সচেতন এখন সব মানুষ এখন পুরো বাংলাদেশ এক পক্ষে বাংলাদেশেরrceil যদি একটু বড় করে বলি পুরো বিশ্বের বিশ্বর যে মানে বাংলাদেশ সহ বিশ্বের যে মানে সেনসেবল যে गवर्नमेंट গুলো এবং সেনসেবল যে মানুষগুলো প্রতিষ্ঠানগুলো তারা এক দিকে এবং বাংলাদেশের স্বৈরাচারী শেখ হাসিনা এক দিকে এটা ব্যাখ্যা করতে গেলে আমি আপনার আলোচনায় বলবো সুতরাং আদ্যব আদি যুগে ধরে নামে অতীত বিভিন্ন সময়ে দেখেছি যে হেলমেট বাহিনী ছাত্রলিকে দিয়ে দমন দমনpyridনের চেষ্টা বাসে সংযোগ করে মানুষ পুড়িয়ে সেটা উপর চাপানোর চেষ্টা এবং এবার তো ধরেন অনেক স্পষ্ট হয়েছে ছাত্র জনতার বিরুদ্ধে কিন্তু স্নাইপার ব্যবহার করা হচ্ছে আপনি আমি বেশ কিছু ফুটেজ দেখলাম এখানে আমরা আলোচনা করেছি যে একটা ভিড়ের মাঝখান থেকে কেউ একজন শর্ট ডেট হয়ে যাচ্ছে অর্থাৎ দূর থেকে টার্গেট করে স্নাইপারের গুলি তার মাথা ভেদ করে যাচ্ছে আমরা অনেক জিনিস জেনেছি যেটা হেলিকপ্টার ব্যবহার হয়েছে ড্রোনের ব্যবহার হয়েছে এবং আপনি এটা ভাবতে পারেন নিজের দেশের ছাত্রদেরকে সাধারণ ছাত্রদেরকে মারার জন্য তারা ড্রোন ব্যবহার করছে হেলিকপ্টার ব্যবহার করছে পুলিশ যুদ্ধের স্টাইলে এরকম কিন্তু যুদ্ধের সময় প্রতিপক্ষকেও কিন্তু এরকম টার্গেটেড গুলি করতে পারে না অনেক সময় উন্মুক্ত গুলি করে কারো লাগতেও পারে নাও লাগতে পারে এবং এই যে আবুসাইদকে গুলি করেছে আমি দেখলাম এই আবুসাইদকে যে যখন মানে গুলি করলো এবং যেভাবে তাকে একদম সামনে থেকে কিন্তু এই গুলির জন্য সরকার এই আবুসাইদ নিহত হয়েছে বলে একটা মামলার রেজาร์ দিয়েছে এবং এই এজহারে 16 বছরের একটা কিশোরকে মানে আসামি করেছে যে সে নাকি এই আবুসাইদকে হত্যা করেছে তার বয়স 16 বছর ছয় মাস মানে তার 17 বছর হয় নাই রংপুর পাবলিক স্কুলে

কারণ তারা তো এটাকে ঢাকতে চাইছে যেটা দৃশ্যমান যেটা সবাই সবাই দেখেছে উন্মুক্ত সেটাকে যখন ঢাকতে চাইছে তো এটা তো সকলেরই জানা এবং বাংলাদেশের মিডিয়া তো আপনার কন্ট্রোল মিডিয়া কিন্তু আপনি আন্তর্জাতিক মিডিয়া আপনি দেখুন নিউ ইয়র্ক টাইমস এ যাবৎকালে আপনি তো নিউ ইয়র্কে আছেন কখনো নিউ ইয়র্ক টাইমস এর প্রচ্ছদ ছবি এটা দেখেছেন পরপর দুইবার দুইবার হ্যাঁ না ছবিটি প্রথম অংশ জুড়ে যে ছবিটি তুলে ধরা হয়েছে এবং তারা বলছে শেখ হাসিনা সেলফ ডিফিটিং সে এবং তার যে শেখ হাসিনা এবং শেখ হাসিনা এটার জন্য অ্যানালিটিক্যাল বিশাল রিপোর্ট পুরো অর্ধপৃষ্ঠা জুড়ে এটা কোনো বিজ্ঞাপন নয় এবং এটা ইনভেস্টিগেটিভ রিপোর্টের রিপোর্টের উপর অ্যানালিসিস এবং সেখানে তারা বলছে যে শেখ হাসিনা কিভাবে এই ঘটনাকে এইভাবে এই হ্যান্ডেল করেছে এবং এই ঘটনার জন্য এই বিদ্রোহের জন্য শেখ হাসিনা কিভাবে এককভাবে তাই সিঙ্গল এটা তারা তুলে ধরেছে গার্ডিয়ানে বলছে এই ছাত্র আন্দোলনকে বলছে বাংলাদেশের মানুষ আমি তর্জমা করে বলছি সব ধরনের ছাত্র জনতা বাংলাদেশে রাজপথ একটি স্বৈরাচারের বিরুদ্ধে একটি অটোক্রেটের বিরুদ্ধে আপনি এরপরে শেখ হাসিনা যে আপনার এই সে তো ওই বক্তৃতা দিয়ে যে মেকি কান্নাগুলো করে মানে ওই যে শেখ হাসিনা খুব একটা বিজনেস দীর্ঘদিন ধরে বাংলাদেশে সব মানুষ জানে জারি রেখেছে বাংলাদেশে সেটা হচ্ছে ইমোশনের বিজনেস করা আবেগের বাণিজ্য করা আবেগের ব্যবসা তো আবেগের ব্যবসায় এইবার কিন্তু লস হয়েছে বিবিসি বলছে যে শেখ হাসিনা কুমিরের কান্না কাচ্ছে মানে কুমিরের কান্না হিসেবে তারই কান্নাকে অভিহিত করেছে সার্ভিস ওয়ার ওয়ার সানডেজ নাট বিবিসি রিপোর্টে বলা হচ্ছে যে সে মানুষের কে এই ঘটনার জন্য সে দায়ী এবং তারা অন্যান্য রেফারেন্স তারা দিয়েছে দিয়ে তারা বলছে যে শেখ হাসিনার এই কান্নার সঙ্গে মানুষ পরিচিত কারণ সেই কান্নাগুলো সে ওই যে জাতির উদ্দেশ্যে ভাষণের সময় মানে যেভাবে মানে বক্তৃতা করে এবং কান্নাটাকে যেভাবে সে নিয়ে আসে মানে এই ব্যবসাটা সবাই করতে পারবে না এটা শেখ হাসিনা বাংলাদেশের দীর্ঘদিন ধরে করছে এখন যদি আমি বলি বলি এই যে পনেরোই আগস্ট যে হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে যে কোনো ঘটনা আপনাকে দেখতে হবে সরকারও বলে শেখ হাসিনা বলে Jeter beneficiary কারা হ্যাঁ ধরেন শেখ হাসিনা বলতেছে এই ঘটনা তো ঘটে যারা beneficiary কারা তারা ইটার জন্য তাই এবং শেখ হাসিনা আমি যদি এটা বলি আমারকে এটা ভুল বলা হবে যে 15 আগস্টের এই হৃদয়বিদারক ঘটনা এই মর্মান্তিক ঘটনা ঘটিয়ে ইটার বেনিফিশিয়ারি কে প্রথমত শেখ খন্দকার মুশতাক আওয়ামী লীগের নেতা দ্বিতীয়ত শেখ হাসিনা তো এটা বললে ভুল হবে যে শেখ হাসিনা

এবং সে পনেরো বছর ধরে জোর জবরদস্তি করে ক্ষমতায় আগলে রেখেছে ক্ষমতায় ধরে আছে এবং মানুষকে নির্যাতন করছে তার ভাষাভাষী মানুষ বাংলা ভাষাভাষী মানুষ এই দেশের ছাত্র কোনো বিন্দেশি নয় তো এই এই